সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আজ আমরা চলে এসেছি রাজশাহী জেলা চারঘাট থানার মুংলি নামক গ্রামে। এখানে জিয়া ভাইয়ের বাসায় চলে এসেছি। জিয়া ভাই আজকে আপনাদের জন্য কি কি জাতমানের গরু রেখেছে, চলুন জিয়া ভাইয়ের সঙ্গে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ ভালো রাখছে।
আপনার গরু কত পিস আছে?
গরু আছে ভাই, কালেকশন আছে বারো পিস ভাই।
এটা চব্বিশ সালের জন্য পারফেক্ট হবে?
চব্বিশ সালের জন্য তো হান্ড্রেড পার্সেন্ট ভাই।
তো চলুন ভাই, দেরি না করে আপনার গরুগুলোতে আমরা চলে যাব। এক নম্বর গরুটি ভাই, এটা একটা কি জাতের গরু?
হ্যাঁ, এটা একটা সায়ল বিটের ভালো পার্সেন্টের গরু ভাই, দেখেন।
এটার বয়স কেমন আছে ভাই?
এটা বয়স ভাই, এটা দাঁত পড়ে গেছে ভাই।
এটা শরীরে মাংসের ওজন কেমন আছে?
এটা শরীরে মাংস আছে ভাই পাঁচ কিলো দশ কেজি শট হবে।
এটা সিঙ্গেলে কেমন দাম রাখছেন?
সিঙ্গেলে এটার দাম রাখছে ভাই এক লক্ষ আঠাশ হাজার।
এখানে কথা বলার কোনো সুযোগ আছে?
সুযোগ আছে ভাই,
মাশাল্লাহ, চামড়াগুলো টেনে দেখাও তো। ও, মাংস লাগায়নি।
অনেক অনেক মাংস লাগা জায়গা আছে ভাই।
চলুন আমরা দ্বিতীয় নম্বর গরুতে আমরা চলে যাব। এটা কি জাতের গরু ভাই?
এটাও একটা সায়ল বিটের ভালো পার্সেন্টের গরু, দেখান আমার দর্শক ভাইদের নাভি গলা এগুলো দেখান।
এটা বয়স কেমন আছে?
এরা বয়স, এটারও দাঁত পড়ে গেছে ভাই।
এটা শরীরে মাংসের ওজন কেমন আছে ভাই?
এটা শরীরে মাংস আছে ভাই চার মণ তিরিশ কেজি আছে।
এটা আপনার সিঙ্গেলে কেমন দাম রাখছেন?
এটা সিঙ্গেলের দাম রাখছে ভাই এক লক্ষ তিরিশ হাজার।
এখানে কি দাম দর করার কোনো সুযোগ আছে ভাই?
হ্যাঁ, দাম দর দাম দরের সুযোগ আছে ভাই। দেখান দুই পাশে থেকে আমার দর্শক ভাইদের দেখান গরুগুলা।
মাশাল্লাহ। এবার চলে যাবো আমরা তৃতীয় নম্বর গরুতে। এটা কি জাতের গরু ভাই?
এটাও একটা সায়ল বিটের ভালো পার্সেন্টের গরু ভাই,
এই গরুটার কালার দেখে মনে হচ্ছে একটা বিস্কিট কালার।
বিস্কিট কালার ভাই।
এটার বয়স কেমন আছে?
এরা বয়স, এটারও ভাই দাঁত পড়ে গেছে, চব্বিশ মাস পার হয়ে গেছে, এরাও দশ দাঁত পড়ে গেছে ভাই।
এটা শরীরে মাংসের ওজন কেমন আছে ভাই?
এটা শরীরে মাংস আছে ভাই পাঁচ মনে দশ কেজি শর্ট হবে ভাই।
সিঙ্গেলে কেমন দাম রাখছেন?
সিঙ্গেল এটার দাম রাখছে ভাই এক লক্ষ উনত্রিশ হাজার।
এখানে কি দাম দর করার কোনো সুযোগ আছে?
সুযোগ আছে ভাই।
এবার চলে যাবো আমরা চার নম্বর গরুতে ভাই। এটা কি জাতের গরু ভাই?
এটা একটা সায়ল বিটের ভালো পার্সেন্টের গরু ভাই, দেখেন আর কালারটা দেখেন কত সুন্দর কালার।
এটার আপনার বয়স কেমন আছে?
এরা বয়স, এটারও দাঁত পড়ে গেছে ভাই।
এটা শরীরে মাংসের ওজন কেমন আছে?
এরা শরীরে মাংস আছে এবার সাড়ে চার মণ প্লাস আছে ভাই।
এটা আর আপনার সিঙ্গেলে কেমন দাম রাখছেন?
সিঙ্গেলে এটার দাম রাখছে ভাই এক লক্ষ সাতাশ হাজার।
এখানে কথা বলার সুযোগ আছে?
হ্যাঁ ভাই, কথা বলার সুযোগ আছে।
আমরা দুই পাশ থেকে দেখাই গরুটিকে।
দেখান দুই পাশে থেকে দেখান, গলা চামড়া নাভি।
মাশাল্লাহ। এবার চলে যাবো আমরা পাঁচ নম্বর গরুতে। এটা একটা কি জাতের গরু ভাই?
এটা একটা শাল বিটের ভালো পার্সেন্টের গরু দেখেন ভাই, নাভি তলা গলা।
এটার বয়স কেমন আছে?
এরা এরা বয়সে এটারও দাঁত পড়ে গেছে ভাই, চব্বিশ মাস পার হয়ে গেছে এটারও।
এটা শরীরে মাংসের ওজন কেমন আছে ভাই?
এটার শরীরে মাংস ভাই সাড়ে চার মণ প্লাস আছে ভাই।
এটা সিঙ্গেলে কেমন দাম রাখছেন?
এটা সিঙ্গেলের দাম রাখছে ভাই এক লক্ষ ছাব্বিশ হাজার।
আমরা দুই পাশ থেকে দেখাই। মাশাল্লাহ। এবার চলে যাবো আমরা ছয় নম্বর গরুতে। ভাই, এই ছয় নম্বর গরুটা কি জাতের গরু?
এটা একটা শাল বিটের ভালো পার্সেন্টের গরু ভাই।
এটার বয়স কেমন আছে ভাই?
এরা বয়স, এটারও ভাই দাঁত পড়ে গেছে।
এটার শরীরে মাংসের ওজন কেমন আছে?
এটার মাংসের ওজন ভাই সাড়ে চার মণ প্লাস আছে এটারও।
আমরা দুই পাশ থেকে দেখাই গরুটিকে।
ভাই এটার আপনার সিঙ্গেলে কেমন দাম রাখছেন?
সিঙ্গেল এটা এটা গরুর দাম রাখছে ভাই এক লক্ষ পঁচিশ হাজার।
এখানে কি দাম দর করার কোনো সুযোগ আছে ভাই?
হ্যাঁ ভাই, দাম দরের সুযোগ আছে।
চলুন আপনার সাত নম্বর গরুতে আমরা চলে যাবো। ভাই এটা একটা কি জাতের গরু?
এটা আপনার শাহিওয়াল বিটের গরু ভাই, আর কালারটাও দেখেন একটা আনকমন কালার।
এটা আপনার বয়স কেমন আছে?
এরা বয়সে এটার ভাই দাঁত পড়ে গেছে।
এটা শরীরে মাংসের ওজন কেমন আছে ভাই?
এরা এরা শরীরে মাংস ওজন আছে ভাই সাড়ে চার মণ। এটাও
এটা সিঙ্গেলে কেমন দাম রাখছেন ভাই?
সিঙ্গেল এটার দাম রাখছে ভাই এক লক্ষ পঁচিশ হাজার।
এখানে কি দাম দর করার কোনো সুযোগ আছে?
দাম দর সুযোগ আছে ভাই।
তো মাশাল্লাহ, এবার আমরা চলে যাব আপনার আট নম্বর গরুতে ভাই। মাশাল্লাহ, এটা তো একটা দেখার মতো গরু। এটা কি জাতের গরু ভাই?
জি ভাই, এটা এটা একটা পাকিস্তান বিটের শাহিওয়াল ভাই।
এটার বয়স কেমন আছে?
এরা বয়সে এরা ভাই দাঁত পড়ে গেছে ভাই।
এটার আপনার শরীরে মাংসের ওজন কেমন আছে?
শরীরে এটার মাংসের ওজন আছে ভাই আহ পাঁচ মনে ভাই আপনার দশ কেজি এটা শর্ট হবে।
এটা আপনার সিঙ্গেলে কেমন দাম রাখছেন?
সিঙ্গেল এর দাম রাখছে ভাই এক লক্ষ আঠাশ হাজার।
এখানে কি দাম দর করার কোনো সুযোগ আছে?
সুযোগ আছে ভাই।
চলুন আপনার নয় নম্বর গরুতে আমরা চলে যাব। এই গরুটা কি জাতের গরু ভাই?
এটা একটা শাল শাল বিটের ভালো পার্সেন্টের গরু দেখেন, আমার দর্শক ভাইদের দেখান।
এটা বয়স কেমন আছে?
বয়সে এটার দাঁত পড়ে গেছে ভাই, মাংস লাগানোর অনেক জায়গা আছে ভাই ওটার।
এটার আপনার হলো মাংস শরীরে কতটুকু আছে ভাই?
এটা এটার ওজন সাড়ে চার মণ প্লাস আছে ভাই।
এটা সিঙ্গেলে কেমন দাম রাখছেন?
সিঙ্গেলের দাম রাখছে ভাই এক লক্ষ পঁচিশ।
দাম দর করার সুযোগ আছে?
হ্যাঁ ভাই, সুযোগ আছে।
চলুন আপনার দশ নম্বর গরুতে আমরা চলে যাবো। এটা কি জাতের গরু ভাই?
এটা আপনার শাল বিটের ভালো পার্সেন্টের গরু ভাই। এর কালারটাও দেখেন কত সুন্দর।
এটা বয়স কেমন আছে?
এটার বয়স এটারও ভাই দাঁত পড়ে গেছে ভাই।
এটা শরীরে মাংসের ওজন কেমন আছে?
এটা শরীরে মাংস ওজন ভাই সাড়ে চার মণ আছে।
আমরা দুই পাশ থেকে দেখাই।
দেখান।
এটা সিঙ্গেলে কেমন দাম রাখছেন?
সিঙ্গেল এটার দাম রাখছে ভাই এক লক্ষ পঁচিশ হাজার।
এখানে দাম দর করার সুযোগ।
হ্যাঁ ভাই, সুযোগ আছে।
এবার আমরা চলে যাবো আপনার এগারো নম্বর গরুতে ভাই। এটা কি জাতের গরু?
এগারো নম্বর গরুটা একটা শাল বিটের ভালো পার্সেন্টের গরু দেখেন, আমার দর্শক ভাইদের দেখান।
এটা বয়স কেমন আছে?
এটারও দাঁত পড়ে গেছে ভাই।
এটার আপনার সিঙ্গেলে কেমন দাম রাখছেন?
সিঙ্গেলে এটার দাম রাখছি ভাই এক লক্ষ ছাব্বিশ হাজার।
এখানে কি দাম দর করার কোনো সুযোগ আছে?
হ্যাঁ ভাই, সুযোগ আছে।
মাশাল্লাহ। এবার চলে যাবো আমরা বারো নম্বর গরুতে। এই বারো নম্বর গরুতে কি জাতের গরু?
এটা একটা শাল বিটের ভালো পার্সেন্টের গরু ভাই।
এটার বয়স কেমন আছে?
এটা বয়স ভাই এগোটারও দাঁত পড়ে গেছে ভাই, চব্বিশ মাস পার হয়ে গেছে।
তো ভাই এটার আপনার এলো শরীরে মাংসের ওজন কেমন আছে?
এটা শরীরে মাংসের ওজন ভাই পাঁচ মনে এটারও দশ কেজি শর্ট হবে ভাই।
এটা সিঙ্গেলে কেমন দাম রাখছেন?
সিঙ্গেলে এটার দাম রাখছে এক লক্ষ উনত্রিশ হাজার।
দাম দর করার সুযোগ আছে?
হ্যাঁ ভাই, সুযোগ আছে।
তো জিয়া ভাই, আপনার এই বারো পিসের কি কোন লট থাকবে ভাই?
হ্যাঁ ভাই, বারো পিসের একটা লট আছে।
কত?
বারো পিস কোনো আমার ক্রেতা ভাই যদি বারো পিস গরু নেয় তো সুস্থ সবল গরু ভাই, কোনো সমস্যা নাই, গরু কোনো দোষ ত্রুটি নাই।
হুম,
গরুগুলা পার পিস দাম পড়বে ভাই এক লক্ষ একুশ হাজার।
আচ্ছা, এক লক্ষ একুশ হাজার টাকার মধ্যে দাম দর করার সুযোগ থাকবে।
হ্যাঁ ভাই, সুযোগ আছে।
তো ঠিক আছে জিয়া ভাই, ধন্যবাদ আপনাকে। নতুন ভিডিও আসলে আবারও আপনার আপনার কাছে আমরা ফিরে আসবো। সে পর্যন্ত আপনি সুস্থ থাকবেন এবং আমার দর্শক ভাই বন্ধুরা সুস্থ থাকবে, সেই কামনা রেখে ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।